এলাকাবাসীর সহযোগিতায় প্রায় শতাধিক শিক্ষার্থীর পাঠদান। এটি একটি অজপাড়া গায়ের বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান। তবে প্রথম দেখতে মনে হয় না যে এরকম একটি জায়গায় এত সুশৃঙ্খল একটি প্রতিষ্ঠান হতে পারে। প্রায় ৪ বৎসর আগে এখানে ছিল একটি জীর্ণশীর্ণ দোচালা টিনের ঘর, যেখানে গ্রামের মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শিশুদের সকালবেলার কোরআন শিক্ষার শুধু মক্তব ছিল, নিয়মিত ক্লাস হতো না। বিষয়টি নজরে আসে এইচ.এম. শাহ আলম, মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসীর। তিনি জানতে পেরে তার নিজস্ব অর্থায়ন ও এলাকাবাসীর সহযোগিতায় গড়ে তোলেন রাবেয়া খুরশিদ কোরআন শিক্ষালয়। প্রতিষ্ঠানটি ১৬% জমির উপরে প্রতিষ্ঠিত। এই জমি স্থানীয় মরহুম আইজুদ্দিন শিকদারের নামের উপর ওয়াকফ প্রদান করা হয়। বর্তমানে প্রায় ২০ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে দোতলা ভবন, যার প্রথম তলার কাজ সম্পূর্ণ ও দ্বিতীয় তলার কাজ নির্মাণাধীন। এখানে প্রায় শতাধিক শিক্ষার্থী পড়ালেখা করেন, যাদের মধ্যে বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে সেখানে মোট ৩টি শ্রেণীতে পাঠদান করানো হয়। আরবি, বাংলা, ইংরেজি ও গণিত ইত্যাদি। এখানে লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক ও অন্যান্য প্রশিক্ষণ প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে নিয়মিত কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, কবিতা আবৃত্তি, শরীরচর্চা ইত্যাদি। অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ এই প্রতিষ্ঠানের প্রতি যথেষ্ট দায়িত্ববান। গত ৩১শে জানুয়ারি পরিদর্শনে আসেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আগত প্রতিষ্ঠানটির প্রধান উপদেষ্টা জনাব এইচ.এম. শাহ আলম। শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা এবং এলাকাবাসীর পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থী এবং অভিভাবক।
আজকের এই বাচ্চারাই হচ্ছে ভবিষ্যতের এই দেশটাকে পরিচালনা করবে। আজকে আপনারা তো জানেন যে একটা গত বছর অগাস্টে যে একটা অভ্যুত্থান হয়েছে, গভর্নমেন্ট পরিবর্তন হয়ে গেছে, কারা করছে? সব ছাত্ররা করছে। ওখানে কিন্তু কোনো শিক্ষকরা করে নাই, দু চারটা শিক্ষক দেখা গেছে, সব ছাত্ররা করছে, ইয়াং জেনারেশনরা করছে। এটাই আবার আমাদের নিজেদের ভাষায় জেনজি। তো তোমরা যদি ভালো মতো পড়াশোনা করো, ভালো শিক্ষা গ্রহণ করো, তোমরা যদি সমস্ত রুলস এন্ড রেগুলেশন আইনগুলি শিখো, ভালো কাজ যদি শিখো, তোমরা ভালো কিছু করতে পারবে।